গ নং অঙ্কটা বলেছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে, প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হতো। কি কথা বুঝতে পারছো? মানে আগে এক ডজন কলার দাম কত ছিল? বাহাত্তর টাকা। এখন আরো লাভ করতে হবে, এত পার্সেন্ট লাভ করতে হবে কত টাকায় বিক্রয় করলে, মানে এত পার্সেন্ট লাভ করতে হবে কত টাকায় বিক্রয় করলে। এখন তো আর বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হবে না। তো এখানে প্রশ্নটা বলছে কত দামে বিক্রয় করলে, কত দামে বিক্রয় করলে। আচ্ছা, কত দামে বিক্রয় করলে এটা আমরা পরে বের করি। কত দামে বিক্রয় করলে আহ তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হবে। আমরা আগে বের করব লাভ, লাভের কত লাভ হবে। আমরা আগে লাভের পরিমাণটা বের করবো। কিসের অংশটা? লাভের অংশটা। তাহলে আমরা লিখি যে লাভ, লাভ হবে, কি হবে? লাভ হবে। তো লাভ হবে কত? বাহাত্তর এর, বাহাত্তর এর মানে এই বাহাত্তর টাকা থেকে তো একটু বেশি লাভ হবে নাকি? তা বাহাত্তরের কত পার্সেন্ট লাভ হবে? কত? তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। তাহলে আমরা লিখি যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। তাহলে এখন আমরা লিখি যে বাহাত্তর এর এর মানে কি দিতে পারি? গুণ। এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা কি বানাবো? হ্যাঁ, অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ বানানোর নিয়ম কি? তিন তিনের জায়গায় থাকবে, এই তিন দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে। তিন তেত্রিশে নিরানব্বই, নিরানব্বই সাথে এক যোগ করলে কত হবে? একশো। তাহলে আমরা এখানে কত দেব? একশো গুণন এই পার্সেন্ট কত? একশো ভাগের এক, একশো ভাগের এক। এখন খেয়াল করে দেখো, এই একশো দিয়ে একশো কে ভাগ করলে কত হয়? এক। এবার তিন দিয়ে যদি আমরা বাহাত্তরে ভাগ করি তাহলে কত হবে? চব্বিশ। কত হবে? চব্বিশ। তিন দিয়ে যদি আমরা বাহাত্তরে ভাগ করি কত হবে? চব্বিশ। নিচে কিছু আছে? নিচে কিছু নাই। তাহলে উপরে কি আছে? চব্বিশ গুণন এক গুণন এক, তাহলে কত হবে? চব্বিশ টাকা। কত টাকা? তাহলে আমাদের লাভ হবে কত টাকা? চব্বিশ টাকা। তাহলে ভালো মতো খেয়াল করে দেখো যে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ, এক পার্সেন্টে এক পার্সেন্টে লাভ হবে, লাভ হবে কত টাকা? চব্বিশ টাকা। কত টাকা? চব্বিশ টাকা। আচ্ছা, লাভ যদি চব্বিশ টাকা হয় তাহলে এখন বিক্রয় মূল্য কত হবে? আগে বিক্রয় মূল্য কত ছিল? বাহাত্তর টাকা। তাহলে এখন বিক্রয় মূল্য কত হবে? হ্যাঁ, চব্বিশ টাকা হবে। আগে ছিল বাহাত্তর টাকা, এখন কয় টাকা বিক্রয় করতে হবে? মনোযোগ দাও। আগের বিক্রয় মূল্য কত ছিল? বাহাত্তর টাকা। এখন তেত্রিশ সমস্ত তিন পার্সেন্ট একে লাভ হয় কত টাকা? চব্বিশ টাকা। তো চব্বিশ টাকা যদি লাভ হয় তাহলে আগে বাহাত্তর টাকা আর এখন কত? চব্বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? ছিয়ানব্বই টাকা। Very good. তাহলে আমরা লিখবো সুতরাং বিক্রয় মূল্য, সুতরাং সুতরাং বিক্রয় মূল্য বাহাত্তর যোগ চব্বিশ টাকা, বাহাত্তর যোগ চব্বিশ টাকা, তাহলে সমান কত? ছিয়ানব্বই টাকা। কত টাকা? ছিয়ানব্বই টাকা। তাহলে উত্তর হলো এটাই, ছিয়ানব্বই টাকা। কি কথাটা বুঝতে পারছো? কি অঙ্কটা বুঝতে পারছো? এই অঙ্কটা কিন্তু আমি একটু অন্যরকম ভাবে করানোর চেষ্টা করেছি, এটা কিন্তু আবারও অন্য নিয়মও কিন্তু করানো যায়। আমি তোমাদের সহজ নিয়মে একটু করানোর চেষ্টা করেছি। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ রাতুল বুঝতে পেরেছো? খুশি বুঝতে পেরেছো? অন্তি এই মাথায় হাত, বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।